কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন আসলে এটা হয়েছে সোনার হরিণ, এটা কিন্তু এখন সবাই পাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আসলে এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়ে গিয়েছেন, যারা ছয় মাস হয়েছে পেজ মানে ফেসবুক পেজে কাজ করছেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি বুঝতে পারছি না কেন বা কী কারণে ফেসবুক মামা এত তাড়াতাড়ি তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। যাই হোক, উনি দিয়েছেন, অবশ্যই বুঝে শুনে দিয়েছেন, কিন্তু আমাদের অনেকেই আছেন যারা বুঝে শুনে কাজ করতে পারছেন না। আমি মনে করি যারা এটা পেয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু যারা পেজে কাজ করেন তারাই বলতে পারবেন এটা আসলে কতটা মূল্যবান একটা জিনিস। কারণ এখান থেকে কিন্তু আপনি সব ধরনের স্টেপ বাই স্টেপ আপনি আর্নিং করতে পারবেন। সেটা আপনি স্টোরি দিয়ে, টেক্সট দিয়ে, ফটো দিয়ে, ভিডিও দিয়ে, লং ভিডিও দিয়ে, রিলস দিয়ে, মানে সব কিছু থেকেই কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। কিন্তু যারা আমরা নতুনরা আছি, যারা এখনও কাজ শিখতে পারছি না বা এখনও আমাদের প্রপারলি কাজের প্রতি ধারণাটা নাই, তারা কিন্তু এটা ধরে রাখতে পারছে না, তারা কিন্তু এটা নিয়ে বুঝতে পারছে না। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কিন্তু হবে না, সেটা কিন্তু ধরে রাখতে হবে আপনাকে। আর এটা কিন্তু অবশ্যই আপনার ভিউ বাড়াতে হবে, আপনার ফলোয়ার বাড়াতে হবে। কারণ আপনি যদি আপনি একটা আপনি একটা যদি ভিডিও আপলোড দেন, সেখানে যদি প্রপারলি মানে ভিউ না থাকে, আপনার কিন্তু এটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। আর ডাউন হতে হতে কিন্তু একটা সময় এটা চলে যাবে। আর এটা যদি চলে যায় তখন কিন্তু কবে কখন কিভাবে আসবে এটা কিন্তু কেউ বলতে পারে না। সো আমি মনে করি যারা এটা পেয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ, তাদেরকে তো অনেক অনেক কিন্তু আসলে অনেক অনেক অভিনন্দন। কারণ এটা পাওয়াটা আসলে অনেক বড় ভাগ্যের বিষয়। যারা এখানে কাজ করছেন তারাই শুধু জানেন, আর যারা পাননি তারা কিন্তু একদমই হতাশ হয়ে যাবেন না যে আমরা কেন পাচ্ছি না বা আমরা কি পাবো না। ইনশাল্লাহ অবশ্যই আপনিও পাবেন, কেন পাবেন না? কিন্তু সেজন্য আপনাকে ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে। আর ফেসবুক এমন একটা জায়গা, সেখানে শুধু কাজ করলেই হবে না, আপনাকে এখানে প্রপারলি অ্যাক্টিভ থাকতে হবে। প্রত্যেক দিন স্টোরি মানে শেয়ার করবেন, পোস্ট শেয়ার করবেন, টেক্সট লেখার ট্রাই করবেন, রিলস আপলোড দিবেন, অবশ্যই একদিন পর পর ভিডিও দিবেন বড় তিন মিনিট প্লাসে, তখন দেখবেন আপনারটাও ইনশাল্লাহ হয়ে যাবেন। হবে না এমন কিছু ভাবলে কখনোই কিন্তু কোনো কিছু করা সম্ভব না। ইনশাল্লাহ আপনাকে দ্বারাও হবে, কিন্তু সেজন্য অবশ্যই ধৈর্য আপনাকে রাখতে হবে। ধৈর্য ধারণ করলে সব কিছু সম্ভব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ ভালো ভালো কাজ করার ট্রাই করবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।